আসসালামু আলাইকুম। সো কথা হলো কথা না, আমাদের দেশে এখন এমন কিছু নিয়ম অনিয়ম চলতেছে হসপিটালগুলোতে, যেগুলো বলার বাইরে, যে এই অনিয়মগুলো আর কতদিন চলবে জানা নাই। সিরাজগঞ্জে সদর হসপিটালে যখন ছাত্ররা মনিটরিং এর জন্য যায়, সেখানে অনেক প্রকার অনিয়ম পায়। তার আগে তাদেরকে বোঝায় শোনায় আসে যে আপনারা এই অনিয়মগুলো করতেছেন, এগুলো কি ঠিক? সো তখন তারা আশ্বস্ত করে এগুলো আর করবে না। তারপর যখন আবার যায়, তখন সেখানে যে তত্ত্বাবধায়কের দায়িত্বে আছে, সে অনেক অশ্লীল অঙ্গি ভঙ্গির মাধ্যমে ছাত্রদেরকে হেনস্থ করে এবং কি তাদের হুমকিও দেয়, তাদেরকে নাকি শেষ দেখে ছাড়বে। এখন আপনি যে আপনার ভুলটারে সংশোধন করবেন না, আরেকজনকে হ্যারাসমেন্ট করার জন্য থ্রেট দেন, আবার আপনার অশ্লীল ভঙ্গির মাধ্যমে আপনি দেখানোর চেষ্টা করেন, আপনার জিনিস কি এতই বেশি পাওয়ার যে নিজের দাপটে চলতে চান? কি এমন দাপট আছে আপনার, যে দাপটের কারণে তাদেরকে অপমান হেনস্থ স্বীকার করেন, অশ্লীল ভঙ্গির মাধ্যমে সবকিছু দেখানোর চেষ্টা করেন? একটা সুসমাজ, একটা সুশিক্ষিত লোক, সে যখন এই দায়িত্ব পড়ছে, অবশ্যই সে তো শিক্ষিত ব্যক্তি, অবশ্যই তার সুনাম আছে। এখন এই সুনামটারে যে সে এইভাবে এইভাবে কাজে লাগাবে, সেটা কি সে কখনো ধারণা করছে? হ্যাঁ, সে তো বলতে পারতো যে আমি ব্যবস্থা নিতে পারি না, আমি ব্যবস্থা আশ্বাস দিতে পারতো। সে যে অশ্লীল অঙ্গি ভঙ্গির মাধ্যমে যেগুলো বিষয়গুলো প্রকাশ করতেছে, এগুলা কোন ক্যারেক্টারের ভিতরে পড়ে যে একটা লোক এইভাবে মানুষকে হ্যারাসমেন্ট করলো? তারপর আর একটা বিষয় হলো, আমাদের পপুলার হসপিটাল, যেখানে আমার ছাত্রছাত্রী ভাইয়েরা যে গুলিবিদ্ধ হয়েছে, সেইখানে এক একজনের বিল আছে দুই লাখ, তিন লাখ, চার লাখ পর্যন্ত। বা এগুলো হসপিটাল না ডাকাত? এগুলার ডাকাত তো রাত্রে ডাকাতি করে, আর কিছু কিছু হসপিটাল তো দিনে দুপুরে ডাকাতি করে। এগুলো এক একটা ট্রিটমেন্ট ভাই এত টাকা, এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ টাকা করে ওষুধ বিল তো আবার আছে, সাথে আবার তাদের যে আছে রোগী আছে সেটার বিলও আছে। এত বিল ভাই, আপনাদের কি কবরে যাইতে হবে না? এই যে যে চিকিৎসার নামে যে পুতুর বিল, চিকিৎসার নামে যে অনিয়ম দুর্নীতি, এগুলা থেকে কবে আমরা মুক্তি পাম?
এই এই চিকিৎসার কারণে আমাদের যাইতে হয় মালয়েশিয়া, এই চিকিৎসার কারণে যাইতে হয় পাশের দেশ ভারত। পাশের দেশ ভারতে এখন স্থগিত আছে, মানুষ কম যাতায়াত করতেছে, যারা পড়াশোনা চিকিৎসার ক্ষেত্রে দিতেছে তারা ওইখানে যেতে পারতেছে। তো এগুলো অনিয়ম যে পর্যন্ত আমাদের দেশ থেকে বিতাড়িত না হবে, এই অনিয়মগুলো দুর্নীতিগুলো যখন আমাদের দেশ থেকে চলে না যাবে, সেই পর্যন্ত আমাদের দেশে মনে হয় না এই যে চিকিৎসার খাতটা যে আছে দুর্নীতিমুক্ত হবো। সব জায়গায় তো দুর্নীতি মুক্ত হইতেছে, তাহলে আমাদের এই সেক্টরটা দুর্নীতি মুক্ত হইতেছে না কেন? এক একটা হসপিটাল যদি ভিজিট করতে যাওয়া হয়, দেখা যাবো সবকিছু নোংরা, খাবারটা পর্যন্ত স্বাস্থ্যকর খাবার না। ডাউল নিতে গেলে তো হাঁটু সমান পানি, আর রান্না মনে করেন মাছ মাংস খালি মনে করেন যে মাছের ভিতরে খালি পানি। তাহলে এগুলো তো সরকার থেকে যায়, যেগুলো সদর হসপিটাল যেগুলো সরকারের আন্ডারে, সেগুলো তো সরকার থেকেই যায় না। এই যে যে এই অনিয়মগুলো হয়, এগুলো কি দেখার কেউ নাই? এই সেক্টর গুলাতে যে প্রতিনিয়ত অনিয়ম হচ্ছে সেগুলো দেখার কেউ আছে আজও? যদি আমার শিক্ষার্থীরা যদি না যাইতো, তাহলে ওইখানে যে এত এত বড় বড় অনিয়ম গুলো হইতেছে, হসপিটাল গুলোতে এত বড় বড় যে অনিয়ম হয়, এগুলোতে কি ধরার কেউ নাই? শিক্ষার্থীরা কতদিন থাকবে মাঠ পর্যায়ে? তাদের যখন কলেজ ভার্সিটি খুলে এলাবো তখন তো তারা চলে যাব, তখন এই অনিয়মগুলোকে আপনাদের ধরতে হবে, তা নাহলে এই অনিয়ম ধরার কারো সাধ্য কারণ নাই। খোদা।